Hello family, good evening. আজকের ব্লগটা কিন্তু আমি সন্ধ্যের থেকে শুরু করলাম, এই কারণে মনে করলাম যে আমার বন্ধুদের সাথে আমার সন্ধে দেওয়াটাও আমি শেয়ার করি। তা আজ কিন্তু আমার জায়গা দেখে তোমরা বুঝতে পারছো যে আমার জায়গা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আমি আমার শ্বশুরবাড়িতে গেছি, কিন্তু কী পারপাসে গেছি সেটা দেখতে গেলে কিন্তু পুরো ব্লগটায় চোখ রাখতে লাগবে। আজ মহাপৌষ পার্বণ, সংক্রান্তির আগের দিন, তাই পিঠে পুলি খাওয়ার দিন চলে এসছে আমাদের। হ্যাঁ, হয়তো মাসের আগেও আমরা খেয়েছি, তবে আজকের দিনে ঘরে ঘরে সবার ঘরেই কম বেশি কিন্তু পিঠে হয়েই থাকে। তা সেই জন্যই আমরা সন্ধেবেলা বসে পড়লাম। ননদ ওই সাইডে নারকোল কুড়াচ্ছে, আর এইদিকে আমি একে একে ময়দা, চিনি, সুজি, মৌরি সব উপকরণ নিয়ে বসে পড়েছি, আর কিছুটা নারকেল কোড়া নিয়ে নিলাম। তোমরা অনেকেই বুঝতে পেরেছো যে কি রান্না হতে চলেছে, মানে পিঠের একটা কি রেসিপি হবে, তা অনেকেই গেস করেছো। আর একটু কনডেন্স মিল্ক নিয়ে নিলাম। ঘরে দেখলাম যে লিকুইড দুধ নেই, তাই মনে করলাম যে কনডেন্স মিল্ক দিয়ে একটুখানি যে কাজটা চালানো যাক, আর টেস্টও ভালো হবে জানি। গরম জলের মধ্যে একটু কনডেন্স মিল্ক মিশিয়ে নিচ্ছি। আর করব কিন্তু আজ আমি মালপোয়া। হ্যাঁ, মালপোয়াটা আমি ভীষণ ভালো পারি, আর আমার হাতে আরেকজন খেতে চেয়েছে, কে খেতে চেয়েছে সেটা কিন্তু তোমরা দেখতে পাবে একটু পরে। কনডেন্স মিল্ক 2 চামচ দেওয়াতে না আমার ঠিক মনটা ভরলো না, কেন কি দুধটা একটু গাঢ় গাঢ় করতে চেয়েছি, এই কারণে একটু আমুল স্প্রে মিশিয়ে দিলাম। আমুল স্প্রেটা দেওয়ার পর ভালো করে প্রতিটা উপকরণ মিশিয়ে নিচ্ছি আগে, তারপর আমি দুধটা দেব। দেখো দুধটা কতটা গাঢ় হয়েছে, এবার যেন মনটা ভরলো। আমি যেন যে কোনো রান্না করতে গেলে কোনো রকম করলে আমার যেন মন ভরে না, ঠিক একদম পরিপাটি করে যেটাতে যেই উপকরণ দরকার ততটা পড়লেই আমার মনটা ভালো লাগে। রান্না দেখবে ঠিকঠাক করে উপকরণ সব কিছু পড়লে রান্নাও হয়তো খুব সুন্দর টেস্টি হয়। তো ব্যাটারটা আমি ভালো করে বেশ গুলিয়ে নিচ্ছি যেন প্রতিটা উপকরণ ভালো করে মিশে যায়। ঢাকনা খুলে দেখলাম ব্যাটারটা বেশ ফুলে ফেপে উঠেছে, ব্যাটারটা ভালো করে ফেটানো হয়েছে। একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। আর কড়াইয়ে আমি একটু তেল গরম করে নিচ্ছি। ব্যাটারটা অনেকটাই ফাটানোটা ভালো হয়েছে বেশ দেখছি আমি। আর নারকেল কোড়া দেওয়াতে তো ভীষণ ভালো লাগে মালপোয়া।
একে একে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তেলটা বেশ অনেকটাই দিয়েছিলাম বলে আমি দুটো তিনটে একসাথে অনেকগুলো করে ছাড়তে পারছি। আজ তো পৌষ পার্বণ, এই কারণেই আমার এইসব বানানো। আর একজন মানুষের আবদার অনেক দিনের যে আমার হাতের মালপোয়া খাবে। তা যাই হোক, এক কাজে দু কাজ হয়ে গেল। পৌষ পার্বণের পিঠে পুলিরও রেসিপি হয়ে যাচ্ছে, আর তার মনের ইচ্ছাটাও আজকে পূর্ণ হবে। দেখো তোমরা কত সুন্দর তেলের মধ্যে ফুলছে। আমার নিজের দেখে আমার নিজেরই ভালো লাগছে যে আমার হাতের মালপোয়া এত সুন্দর ফুলছে। আসল কথা কি জানো তো, মালপোয়া বানানোর জন্য ব্যাটারটা অনেকক্ষণ ধরে তৈরি করে রাখতে হয় আর ঠিক ঠিক মাপে সব কিছু দিতে হয়, তাহলে মালপোয়াটা খেতেও দারুণ লাগে আর দেখতে তো ভীষণ ভালো লাগে। যাই বলো, এইসব পিঠে পুলির রেসিপি বানাতে গেলে কিন্তু ভীষণ টেনশান হয়। অন্য রান্না একরকম, আর এইসব বানাতে গেলে প্রচণ্ড আমার তো টেনশন হয়। তোমাদের কি কেমন হয় তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো। মনের মধ্যে টেনশন নিয়ে গ্যাসটা লো ফ্লেমে করে একে একে প্রতিটা মালপোয়া ভেজে নিচ্ছি। নিয়ে চলে আসলাম মালপোয়া প্লেটে করে সাজিয়ে। দেখো তাহলে কে সেই মানুষ যার এতদিনের ইচ্ছা আমার হাতের মালপোয়া খাওয়ার, আমার নন্দাই।
সুন্দর, এইটুকু কমপ্লিমেন্ট।
কি সুন্দর মালপোয়াগুলো, কিন্তু প্রতিটা মালপোয়া ফুলেছে আর খুব নরম হয়েছে, জানো তো, প্রচণ্ড নরম হয়েছে। এত সুন্দর করে মানে আমি ব্যাটারটা তৈরি করে এত অনেকক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর ফুলছে। আর ব্যাটারটা আমি দারুণ করে মানে অনেকক্ষণভাবে তোমরা দেখতে পেলে আমি কী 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 দিয়ে এটা ব্যাটারটা তৈরি করেছিলাম। খুব সুন্দর ফুলেছে, ঠিক দোকানের মতন। খালি এটা রসে চোবালে একদম দোকানের স্টাইলের হয়ে যেত, জানো তো। চলে আসলাম পাটিসাপটার দিকে। আজকে পৌষ পার্বণ, তাই যত রকম ইচ্ছা পিঠে বানিয়ে খাওয়ার দিন। তা আমরা আমাদের সাধ্য মতন এইগুলোই মনে করলাম যে করা যাবে, এগুলোই আমরা করতে পারি। এর থেকে বেশি কিছু পারি না। হ্যাঁ পারি, দুধ পুলি পারি, তবে আজকে দুধ পুলিটা হবে না। তা দেখো পাটিসাপটা তোমরা কেমন প্রসেসে করো পাটিসাপটা আমাকে একটু জানাবে। তেমন ভালো পারি না, যতটা পারি করে তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই সাইডে আছে কিন্তু সন্দেশ আর নারকোলের পুর, আমরা এটাই দিচ্ছি। কিছুটা হয়ে গেছে থালার মধ্যে, দেখতে পাচ্ছি কিছুটা তৈরি হয়ে গেছে।
আর এদিকে পাটিসাপটা শুরু করে দিলাম। এই পাটিসাপটার ব্যাটারটা কিন্তু আমার ননদই তৈরি করেছে। তা তোমাদেরকে একটু বলে দিই যে ব্যাটারটার মধ্যে কী কী দেওয়া আছে। চালের গুঁড়ো, হালকা মিষ্টি আর হালকা একটু নুন। তার ননদই তৈরি করছিল, তা আমাকে দেখে বলছে বৌদি তুমি একটু তৈরি করে দাও, আমার ভীষণ টেনশন হচ্ছে, আমি তোমার কাছ থেকে একটু শিখেও নিই আর তোমার তৈরি করাটাও দেখে নিই। তা আমি যখন তৈরি করছি ননদ একটা কথাই বলছে যে কত ইজি দেখতে লাগছে যে তুমি তৈরি করছো, জানি না আমি তৈরি করতে গেলে কি হবে। তা আমি বললাম যে আমি তোমাকে কটা করে দিই, একদমই ইজি জিনিস। আর যে পুরটা তৈরি করেছি সে পুরটা কিন্তু অল্প একটু নারকোল কোড়া আর সন্দেশ আছে।
জাস্ট অ্যাটলিস্ট আমার হাতে পাটিসাপটা তো হচ্ছে। আশা করিনি কখনো যে এরকম আমি পাটিসাপটা উল্টাতে পারবো। খুব টেনশন হয় যখন এইসব জিনিস যখন রান্না করি। কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে দেখতে কেমন লাগছে পৌষ সংক্রান্তির পিঠে। আর এর আগে দেখেছো যে মালপোয়া বানিয়েছি।
গুড মর্নিং আমার সকল ফ্রেন্ডস। সকালের বাসি কাজ সেরেই চলে আসলাম যে আরেক পিঠের দিকে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো শুধু পিঠেই করে যাচ্ছে। হ্যাঁ, এই দুদিন কিন্তু গ্রামের সবার, গ্রাম বলতে না, শুধু শহর সব দিকেই শুধু পিঠে আর পিঠে, শুধু পিঠে আর পিঠে। সবার মুখে একটাই কথা যে পিঠে বানিয়েছো, পিঠে খেয়েছো, এইসবই। তাই জন্য আমরা শুধু পিঠের দিকেই ঝোঁকটা দিলাম। তা সকাল সকাল চলে আসলাম সরা পিঠের দিকে। কেউ বলে কাস্তে পিঠে, কেউ বলে সরা পিঠে, কেউ বলে চিতই পিঠে। আর এই পিঠেটা কিন্তু একমাত্র উনুনেই বেশি ভালো হয়। হ্যাঁ, আমি হয়তো কোনো দিন এর আগে বানাইনি, গ্যাসে হয় শুনেছি, কিন্তু আমি অত ট্রাই করতে যাই না। বানাচ্ছে কিন্তু আমার শাশুড়ি। আর ব্যাটারের মধ্যে আছে কিন্তু চালের গুঁড়ো আর হালকা একটু নুন। তা এই সরা পিঠেটা তৈরি করতে গেলে এমন কিছু উপকরণ লাগে না, ঝোলা গুড় দিয়ে খাওয়া যায়। কিন্তু আমি এর আগে যেটা খেয়েছিলাম, আমার শাশুড়ি এর আগের বছর তৈরি করে দিয়েছিল, আমি দুধ ফুটিয়ে সেই দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে আমি সেই দুধের মধ্যে ছেড়ে দিয়েছিলাম, সেটা খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। তা দেখো কি টেনশনের একটা পিঠে, মানে মানুষ পিঠে খায় ঠিকই, কতটা টেনশান কতটা কষ্ট হয় ঠিকই, কিন্তু প্রতি বছর কিন্তু মানুষ পিঠে খেতে ভোলে না। কাস্তে পিঠেও শুনেছিলাম আমি, অনেকে বলে যেহেতু এটা কাস্তে দিয়ে তোলা হয়, কাস্তের মুখটা দিয়ে তুললে বেশ ভালো তোলানো ওঠানো যায়। শাশুড়িই করছিল, এটাতে আমরা একটুও কেউ হাত দিইনি, আমি জাস্ট শুধু ভিডিওটাই করছিলাম। দেখতে দারুণ লাগছিল, আবার টেনশনও হচ্ছিলো যদি না ওঠে। তা শাশুড়ি দেখলাম খুব ইজিলি সবকটা তুলে দিয়ে আবার নতুন করে ব্যাটার দিয়ে আস্তে আস্তে ওরকম ঢাকা দিয়ে দিয়ে সবকটা পিঠেই সুন্দর করে বানিয়ে নিচ্ছিল। তা এই সব পিঠের রেসিপিগুলো দেখে তোমাদের কেমন লাগলো আর তোমরা বাড়িতে কে কী পিঠে বানিয়ে বানিয়ে খেয়েছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই চিতই পিঠে বানাতে গেলে কিন্তু উনুনের আঁচ একদম নেবালে চলবে না, একদম দাউ দাউ করে উনুন জ্বলবে আর চিতই পিঠে তৈরি করা হয়। তা কোনো বছর আমি বানাইনি, কোনো বছর আমার চোখে আমি দেখিও নি। এই বছর যেহেতু নিজের চোখের সামনাসামনি দেখলাম, তাই ইচ্ছা করলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই চিতই পিঠে এখনও পর্যন্ত কিন্তু এই গ্রাম বাংলাতেই করতে দেখা যায়, শহরের দিকে কিন্তু অতটা দেখতে পাওয়া যায় না। তা যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ব্লগটায় কিন্তু অবশ্যই সবাই চোখ রেখো। চলো টাটা, বাই।